আমার নবীর আদর্শ কেউ যদি মানে, দুনিয়াতেও শান্তি, আখেরাতেও। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই জানাইয়া দেয়, ও বান্দা বান্দি শোনো, আমার নবীর চরিত্র হলো খুলুকে আযীম। কেমন আমার নবীর চরিত্র? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ও আম্মা জান আয়েশা, আমার নবীর চরিত্র কেমন বলে দেন। আম্মা জান আয়েশা বললেন, ও সাহাবায়ে কেরাম, আপনারা কি কোরআন পড়েন নাই? হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন, হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন, হে খোদা। আল্লাহ তাআলা বলেন, ও নবী আপনি জানাইয়া দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি জানাইয়া দেন, যারা আমি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ও নবী আপনি বলে দেন তারা যেন আপনি নবীর অনুসরণ করে, আপনি নবীর অনুকরণ করে। নবীর অনুসরণ, নবীর অনুকরণ কেন করব? এক নাম্বারের জবাব হলো, নবীর অনুসরণ অনুকরণ করতে আমার আল্লাহ নিজেই আদেশ দিয়েছেন। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবীর অনুসরণ অনুকরণ কেন করব?
নবীর অনুসরণ অনুকরণ কেন করব?
নবীর আদর্শ কেন মানব?
নবীর আদর্শ কেন মানব?
এক নাম্বার, আমার আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ও মুমিনের দল,
এক নাম্বার, আমার আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ও মুমিনের দল,
আমার নবীকে আমি আল্লাহ তাআলা যাহা দিয়া প্রেরণ করেছি তাহার অনুসরণ তোমরা করো।
আমার নবীকে আমি আল্লাহ তাআলা যাহা দিয়া প্রেরণ করেছি তাহার অনুসরণ তোমরা করো।
আমার নবী যাহা কিছু নিয়ে আসছেন ওগুলো তোমরা মানো, অনুসরণ করো।
আমার নবী যাহা কিছু নিয়ে আসছেন ওগুলো তোমরা মানো, অনুসরণ করো।
আর আমার নবী যাহা কিছু থেকে তোমাদেরকে নিষেধ করেছেন ওগুলো থেকে তোমরা বিরত থাকো।
আর আমার নবী যাহা কিছু থেকে তোমাদের নিষেধ করেছেন ওগুলো থেকে তোমরা বিরত থাকো।
দুই নাম্বারে নবীর আদর্শ কেন মানব?
দুই নাম্বারে নবীর আদর্শ কেন মানব?
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ
উসওয়াতুন হাসানাহ।
উসওয়াতুন হাসানাহ।
দুই নাম্বারে নবীর আদর্শ কেন মানব?
দুই নাম্বারে নবীর আদর্শ কেন মানব?
আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ও মুমিনের দল,
আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ও মুমিনের দল,
নবীর আদর্শ এই জন্য মানবা।
নবীর আদর্শ এই জন্য মানবা।
এই পৃথিবীতে যত আদর্শ আছে, লেলিন বলেন, কালমাস বলেন, আর যত মানুষের আদর্শ আছে, পৃথিবীর সমস্ত মানুষের আদর্শ হলো না পাক,
এই পৃথিবীতে যত আদর্শ আছে, লেলিন বলেন, কালমাস বলেন, আর যত মানুষের আদর্শ আছে, পৃথিবীর সমস্ত মানুষের আদর্শ হলো না পাক,
শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমার নবীর আদর্শই হলো পাক।
শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমার নবীর আদর্শই হলো পাক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্যে আল্লাহ তাআলা বলেন, ও মুমিনের দল, ও মুসলমান ইমানদার আমার বান্দা বান্দি শুনো, আমার নবীর আদর্শ কেন মানবা?
এজন্য আল্লাহ তাআলা বলেন, ও মুমিনের দল, ও মুসলমান ইমানদার আমার বান্দা বান্দি শুনো, আমার নবীর আদর্শ কেন মানবা?
আমার নবীর আদর্শ চরিত্রের মতো পৃথিবীতে আর কোনো আদর্শ আর চরিত্র নাই।
আমার নবীর আদর্শ চরিত্রের মতো পৃথিবীতে আর কোনো আদর্শ আর চরিত্র নাই।
কেমন আমার নবীর আদর্শ, কেমন আমার নবীর চরিত্র?
কেমন আমার নবীর আদর্শ, কেমন আমার নবীর চরিত্র?
রহমাতুল্লিল আলামিন ইহুদির বাড়িতে কাজ করতেছে।
রহমাতুল আলামিন ইহুদির বাড়িতে কাজ করতেছে।
নবী আমার
নবী আমার
কূপ থেকে পানি উঠায়, হঠাৎ করে বালতিটা রশি ছিঁড়ে কূপের ভিতরে পড়ে যায়। ইহুদি এবার রাগান্বিত হইয়া আমার নবীর গাল মোবারকের ভিতরে থাপ্পড় মেরে দেয়। কেমন আমার নবীর আদর্শ হে মুমিন! আমার নবী থাপ্পড় লাগার পরে ওই ইহুদির হাতটা ধরে মালিশ করে দেয় আর বলে, বাবা, আপনি আমাকে আঘাত করার কারণে আপনি হাতে ব্যথা পেয়েছেন নাকি? আপনি হাতে কষ্ট পেয়েছেন নাকি? কেমন আমার নবীর আদর্শ, কেমন আমার নবীর চরিত্র। আমার নবীর চরিত্র সম্পর্কে আল্লাহ নিজেই সার্টিফিকেট দিয়েছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই জানাইয়া দেয়, ও বান্দা বান্দি শোনো, আমার নবীর চরিত্র হলো খুলুকে আজিম। কেমন আমার নবীর চরিত্র? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ও আম্মা জান আয়েশা, আমার নবীর চরিত্র কেমন বলে দেন। আম্মা জান আয়েশা বললেন, ও সাহাবায়ে কেরাম, আপনারা কি কোরআন পড়েন নাই? বলে, হ্যাঁ, কোরআন তো পড়ি। আম্মা জান আয়েশা বলে, সাহাবায়ে কেরাম শুনে নেন, আমার নবীর চরিত্র আর আদর্শ হলো খুলুকে আজিম। এই পুরা কোরআনটাই হলো আমার নবীর আদর্শ আর চরিত্র। আমার নবীর আদর্শ কেউ যদি মানে, দুনিয়াতেও শান্তি, আখেরাতেও।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।